বাড়ির পাশের স্টোরি অনেক শুনছেন, এখন আপনারা ঘরের পাশের স্টোরি শুনবেন। আর স্টোরিটা একটু বড় হবে, বাট আমি আপনাদেরকে বলতেছি, একজন মানুষ একজন মানুষকে যদি সব থেকে বেশি ভালোবাসে এবং তার জন্য যদি দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুত থাকে, ওই ব্যক্তিটার ভাগ্যটা লাস্টে কেমন হয় এই জিনিসটা আপনারা শিখতে পারবেন। আর এটা লাইফ চেঞ্জ করে দেওয়ার মতো একটা গল্প, বাট একটু বড় হবে, আমি এটা বলে নিচ্ছি। তারপরও আমি চাইবো যে জাস্ট ইম্পর্টেন্ট যে কথাগুলো ওইগুলো যাতে আপনাদেরকে বলি, যাতে আপনারা শিখতে পারেন এবং বুঝতে পারেন গল্পটা থেকে। ছেলেটা এবং মেয়েটা, ছেলেটা যদি ধরেন 80% হয়, মেয়েরা 100%, তো মোটামুটি দুজনেরই ফ্যামিলিগত যে একটা সম্মান, ইজ্জত বা টাকা পয়সা বলেন ইকুয়ালি আছে, দুজনেরই মোটামুটি বরাবরই আছে। ছেলেটা মেয়েটা থেকে বড় ছিল, তো ওই ক্ষেত্রে মেয়েটা নিজের থেকেই মানে এই ছেলেটাকে অনেক বেশি পছন্দ করতো এবং তার পিছন পিছন ঘুরতো, তাকে বারবার প্রেমের প্রস্তাব দিত। কিন্তু ছেলেটা বলতো যে বারবার, দেখ তোর বয়স এখনো কত, বা আমি যদি এখন তোমার সাথে রিলেশনশিপে যাই তাহলে দুই দিন পরে সমাজ বলো, তোমার ফ্যামিলি বলো, বলবে যে ও তো ছোট মানুষ, তুই তো বড়, তুই তো বুঝের মানুষ, তাহলে তুই যে ওর সাথে এটা করলি বা এরকম একটা রিলেশনশিপে জড়ালি, এটা কি তোর উচিত হয়েছে? তো এগুলো আমি বারবার ওরা বুঝাইতাম, কিন্তু ও বুঝতে চাইতো না। ও অনেক বেশি কান্নাকাটি করতো এবং পিছন পিছন দৌড়াইতো, অনেক বেশি ঘুরতো। আমার একদম ঘরের পাশে ওর ঘর ছিল, তো দেখা গেছে ও আমার দেখার জন্য রাস্তার মধ্যে এসে বসে থাকতো, মানে আমি যেখানে যাবো ওইখানে যা বসে থাকতো। একটা পরিস্থিতিও গেছে যেমন আমি একটা সময় গিয়ে রাজি হয়েছি, আমার মাথায় চিন্তা এটা আসলো যে ও এখনও তো ছোটো মানুষ, যেহেতু আমার এতটা ভালোবাসে বলতেছে, তো আমি নিজের হাতে যদি ওরে মানুষ করি বা নিজের মতো করে ওরে মানুষ করতে পারি, বিষয়টা অনেক সুন্দর হবে। এবং এরপর থেকে তারা রিলেশনশিপে গেল। তো মোটামুটি কয়েকটা মাস কথা বলার পরে দেখতেছে যে মেয়েটা অনেক বেশি তার জন্য পাগল। এবং একটা সময় এই ছেলেটা বিদেশ চলে যায়। তো বিদেশ যাওয়ার পরে জাস্ট 6 মাসের মাথায় দেখতেছে যে মেয়েটা ডাবল টাইমিং করতেছে। এটা দেখার পরে ছেলেটা একদম হাতে নাতে ধরছে, দেখার পরে ওই দিন থেকে মেয়েটার সাথে কথা বলা বন্ধ করে দিছে। মোটামুটি 1.5 বছর পরে সে যখন আবার বাংলাদেশে আসে, মেয়েটার সাথে আবার যখন দেখা হয়েছে, মেয়েটা আবার তাকে বলতেছে যে আমি একটা ভুল করছি, আমি বুঝতে পারি নাই, আমি অন্যায় করছি, এটা সেটা, কান্নাকাটি করে ছেলেটাকে আবার রাজি করালো এবং ছেলেটাও মেনে নিল। এভাবে মেয়েটা ছেলেটার সাথে মোটামুটি 3বার ডাবল টাইমিং করছে এবং তিনবারই একদম হাতে নাতে ধরা পড়ে গেছে। কথাটা বুঝিয়ে। এরপরে তিনবারের পরেও মেয়েটা যখন একদম আবার ভুল করছে, মাপ চাইতেছে, অনেক বেশি কান্নাকাটি করতেছে, তখন ছেলেটাও মাফ করে দিছে। এখন ছেলেটা তিনবারের টাইমে মাফ করার কারণ এটা যে ছেলেটা বলতেছে যে ভাই ততদিনে আমি নিজে তার প্রতি দুর্বল হয়ে গেছি, মানে আমি নিজে তারা ছাড়া আমার নিঃশ্বাস ফালাতে কষ্ট হয়ে যেতেছে, এমন পরিস্থিতি হয়ে গেছে। তো এখন আমি ও অন্যায় করতেছে এটা জানার পর আমি তারা ছাড়তে পারতেছি না। দেন আমি আবার তাকে মেনে নিলাম এবং ওই টাইমে আমাদের রিলেশনশিপটা অনেক সুন্দর মতো চলতেছিল। আমি তাকে যেটা বলি সে ওইটাই শুনতেছে, আমি যেভাবে বলি সে ওইটাই করতেছে। কিন্তু তার সাথে আমার যে বিষয়গুলো নিয়ে ঝগড়া হতো ওইটা হলো, ওরে আমি বলতাম যে তুমি রাস্তার মধ্যে কম বেরোবা, রাস্তার মধ্যে মানুষ থাকে, বিভিন্ন ধরনের কথা বলবে, এগুলো তার পছন্দ ছিল না। আরেকটা জিনিস হলো যে আমি বলতাম যে তুমি যেখানে যাবা যাই করো তুমি বোরকা পরে যাবা, তুমি বোরকা ছাড়া কোথাও যাইও না। এই জিনিসটাও সে আমার মানতে চাইতো না। তো এইগুলো নিয়ে আমাদের মধ্যে বেশিরভাগ সময় ঝগড়া হতো, বাট অবশেষে সে কিন্তু মানতো এটা। দেন এভাবে রিলেশনশিপটা চলতেছিল। তো একটা সময় ও আমার বলতেছে যে তুমি তোমার ফ্যামিলিকে জানাও, আমি আমার ফ্যামিলিকে জানাবো।
এটা শোনার পরে মানে ছেলেটা বললো যে মানে কেমনে কি বলবো, এখন বলাটা কি ঠিক কিনা। তো মেয়েটা বলতেছে যে তুমি এখন মানে এখন জানাবা, এবং তুমি এমনভাবে জানাবা যে তুমি তোমার মায়ের সাথে এটা গিয়ে এ বিষয়ে কথা বলবো এবং আমি তোমার কলে থাকবো। তো ছেলেটা বিষয়টা আর বুঝতে পারে না, সে মানে কলে ছিল এবং মেয়েটার সাথে কলে থাকা অবস্থায় সে ছেলেটা তার মায়ের কাছে গিয়ে যখন মেয়েটার কথা বললো, তখন তো মানে ছেলেটার মা ডিরেক্ট বলে দিছে যে ওই মেয়েটা দেখতে কালো এবং ওর ব্যাপারে তুই আর জীবনে কখনো কথা বলবি না, আমার আরও দুইটা ছেলে আছে, আমি ভাববো যে আমার একটা ছেলে মরে গেছে, তুই যদি ওর ব্যাপারে কখনো কথা বলিস। এগুলা তো মানে ছেলেটা বলতেছে যে আমি ও কলে আছে এই বিষয়গুলো শুনতেছে, আমার এটা একটা বোকামি, সেটা করাটা আমার ঠিক নাই। বাট তারপর আমি আমার মারা অনেক বুঝাইছি, অনেক অনেক বুঝাইছি, কিন্তু আমার মা বুঝতেছিল না। পরে ও তো আমার কলে আছে, ওটা তো আর কিছু বলা লাগে নাই। পরে ও আমার বলতেছে যে তুমি কেমনি কি করবা তুমি জানো, বাট তুমি তোমার মারে গিয়ে রাজি করাতে হবে। তো ছেলেটা আবার সেম কাজ করলো, রাত্রেবেলা সে গিয়ে তার মায়ের পা ধরে বসে আছে যে তুমি কি চাও, তুমি চাও না যে তোমার ছেলে সুখী থাকুক, তোমার ছেলে ভালো থাকুক, তুমি আমারে ত্যায্য করে দিতে পারবো, আমি তোমাদের ছেড়ে চলে যেতে পারবো, বাট তারপরে তো আমি তোমাদের দোয়া ছাড়া তো ভালো থাকতে পারবো না। তো অনেক কান্নাকাটি করার পরে একটা সময় গিয়া ছেলেটার মা মোটামুটি রাজি হয়েছে। কথাটা শুনিয়েন আপনারা। তো মোটামুটি রাজি হওয়ার পরে এরপরে ছেলেটা গিয়ে মেয়েটাকে বলতেছে যে এখন তুমি যাও তোমার মাকে বলো। তো যখন ছেলেটা মেয়েটাকে এটা বললো, মেয়েটা বলতেছে যে আমি বলতে পারবো না, তুমি বলো আমার মাকে। তো ছেলেটা বললো ঠিক আছে। দেন মেয়েটা তার মায়ের কাছে গিয়া ছেলেটাকে মেয়েটার মায়ের সাথে কথা বলা দিতেছে। মেয়েটার মা ফোনটা ধরার পরে ছেলেটা মানে সালাম দিল। সালাম দেওয়ার পর বলতেছে যে আপনাকে তো হয়তো বলছে আমরা একে অপর কাছকে অনেক বছর ধরে ভালোবাসি, পছন্দ করি, তো আমি চাই ওরা বিয়ে করতে। তখন মেয়েটার মা বললো যে আমি তোমার অনেক বছর আগে একবার বলছি যে তুমি আমার মেয়ের পিছনে ঘুরিও না বা তার সাথে কোনো রকম কথা বলিও না, তো তুমি বলছো কেন? তো এটা শোনার পরে লাইক ছেলেটা যেটা যেটা বলার দরকার মেয়ের মাকে ওইটা ওইটা বললো, বুঝালো যে আপনি তো জানেন যে আমাদেরও মোটামুটি সমাজের মধ্যে একটা সম্মান আছে, বা আমার সম্বন্ধে আপনি একটা খারাপ কথা বলেন যে আপনার মেয়ের জন্য এই জিনিসটা আমার খারাপ। তখন যে মেয়ের পরিবার থেকে মেয়ের মা বললো যে আমরা বাড়ির পাশে আমাদের মেয়েকে বিয়ে দেবো না, এটা ঠিক হবে না, মানে এগুলো বলতেছে। মানে মেয়েটার মাও কোনো মতে রাজি হইতেছিল না। তখন ছেলেটা লাস্টে এটা গিয়ে বললো যে আমি যদি আপনার মেয়েকে ছাড়া দিই আপনার মেয়ে আমাকে ছাড়তে পারবে না, আমরা একে অপরকে এতটা ভালোবাসি, তো আমাদের দুজনের জীবনটা নষ্ট করি না। এগুলো বলার পরে যা কথাবার্তা এখানে শেষ হয়ে গেল। এবং ওই দিন ছেলেটা অনেক বেশি ভয় পাইতেছিল যে ওর ফ্যামিলিতে তো এখন বিষয়টা জেনে গেছে, ওকে তো ধর করবে, বিভিন্ন রকম বকাঝকা করবে, এখনও কেমনে কি করবে। তো দেখতেছে যে না, ওরকম কিছু মেয়ের ফ্যামিলি থেকে কেউ কিছু করতেছে না, মেয়েটা মেয়েটার মতোই আছে, ছেলেটা ছেলেটার মতো আছে, সম্পর্ক তাদের ভালো চলতেছিল। আর এর মধ্যে তারা বিদেশ থাকা অবস্থায় মানে একে অপরকে অ্যাজ লাইক আপনি হাজব্যান্ড ওয়াইফ হিসেবে আল্লাহকে সাক্ষী রেখে তারা বিয়েও করে নিছে। তারা বলতেছে যে আমরা একে অপরকে হাজব্যান্ডের মতো ট্রিট করবো, এবং ছেলেটা যখন বাংলাদেশ আসবে, ঠিক আছে, সে কি করবে, মানে তারা দুজন একসাথে কাবিন করে ফেলবে, কোর্ট ম্যারেজ করে ফেলবে, এরকম কথাবার্তা তাদের ভিতরে। তো যখন আবার ছেলেটা ছুটিতে বাংলাদেশে আসলো, আসার পরে মেয়েটা কোর্ট ম্যারেজ করার জন্য চাইতেছে, কিন্তু ওই টাইমে মেয়েটা আর একটা অন্যায় করছে। সেটা হলো মানে মেয়েটার স্কুলের মধ্যে একটা অনুষ্ঠান ছিল যেটা বিদায় অনুষ্ঠান বলে। ওই অনুষ্ঠানে মেয়েটা বলছিল যে মেয়েটা শাড়ি পরে যাবে, কিন্তু ছেলেটা বললো যে তুমি শাড়ি পরে যাও না, তুমি বোরকা পরে যাবে। তখন মেয়েটা বললো যে আমি কেমনে বোরকা পরে যাবো, আমার যত বান্ধবীরা আছে সবাই মিলে ওখানে শাড়ি পরে যাবে, আমি একজন বোরকা পরবো, বিষয়টা কেমন দেখায় না।
তো এটা বলার পরে ছেলেটা বলতেছে যেটাই হোক তোমাকে যাইতে হবে ওইভাবে, আমি বলছি মানে বলছি। কিন্তু যখন মেয়েটা ওইখানে গেল, মেয়েটা শাড়ি পরে গেছে এবং ওইখানে যাওয়ার পরে মেয়েটা যে বান্ধবীদের সাথে ছবি তুলছে, ওই ছবিটা ছেলেটাকে দেখাইতেছে, বলতেছে যে তোমার একটা ছবি দিব কিন্তু তুমি কিছু বলতে পারবে না। তো ছবিটা যখন দেখছে, দেখার পরে দেখতেছে যে ছবিটার মধ্যে মেয়েটা যে আরো বান্ধবীরা ছিল তারা মোটামুটি সবাই বোরকা পরা, কিন্তু মেয়েটা আর দুইটা বান্ধবী ছাড়া সবাই বোরকা পরা। বলতেছে যে তুমি তো আমার কথাই শোনো না, আমি তোমার বিয়ে কেমনে করবো? মানে এগুলো নিয়ে তাদের ভিতরে কথা কাটাকাটি চলতেছিল। এর মধ্যে একদিন মেয়েটার ফ্যামিলির থেকে, মানে মেয়েটার যে ভাই থাকে, ভাই থাকতো বিদেশে, তো এরপরে মেয়েটাকেও ওইখানে নিয়ে যাওয়া বলতেছে, বা মেয়ের ফ্যামিলি ওইখানে যাবে ঘুরতে বেড়াতে। তো ছেলেটা বললো ঠিক আছে যাও। এরপরে যখন ওইখানে গেল, এর ভিতরে তো তার ফ্যামিলিগত বিষয়টা সবাই জানতো। ওইখানে এক মাস থাকার পরে সে যখন বাংলাদেশ আসলো, মোটামুটি তার বিহেভিয়ার টোটালি চেঞ্জ হয়ে গেছে। তার ভিতরে মানে ছেলেটা ওই জিনিসটা পাইতেছে না যেটা মানে তার পাওয়ার কথা ছিল, ঠিক আছে। মানে তাদের মধ্যে এমন একটা রিলেশনশিপ হয়েছে যে ছেলেটা বলতেছে যে ও কতক্ষণ ঘুমাতো এটা আমি জানতাম, ও আমাকে কলে রেখে তারপর ও ঘুমাইতো, আমি ওর কলে রেখে তারপর আমরা ঘুমাইতাম। মানে ও যা করতেছে ওইটা আমি দেখতাম, আমি যা করতেছি ওইটা ও দেখতো। তো যে ভালোবাসাটা ছেলেটা মেয়েটার কাছ থেকে পাইতো বা যেমন রেসপেক্ট পাইতো, যেমন সম্মান পাইতো, ওইটা মেয়েটা যখন তার ভাইয়ের কাছ থেকে বিদেশ থেকে ঘুরে আসলো, তারপর থেকে সেই জিনিসটা আর পাইতেছিল না। এবং ছেলেটা যেটা মানা করতো ওইটা মেয়েটা আরো বেশি করতো। ছেলেটা যেখানে যাইতে মানা করতো মেয়েটা ওইখানে আরো বারবার যাইতো। একদিন এমন আসে যে সে বলতেছে যে তার মা ঢাকা যাবে যে কোনো একটা কাজে, মেয়েটা তার সাথে যাইতে চাইতেছে, তার সাথে মানে মেয়েটার মায়ের সাথে। ছেলেটা বললো যে দেখো ওইখানে তুমি যাবা, তোমার বিভিন্ন রকম কথাবার্তা বলবো, ওইখানে যে তোমার আত্মীয়রা আসিল সবাই আমাদের বিষয়টা জানে, এমনিতেই তোমার আমি আগের মতো পাইতেছি না, ওখানে গেলে তুমি আরো চেঞ্জ হয়ে যাবে, তো তুমি যাইও না। মানে ছেলেটার ভিতরে একটা ভয় কাজ করতেছে, এই জন্য যাইতে মানা করছে। মানে যাইতে মানা কেন করলো, মেয়েটা ওইখানে যাবে, সে পড়ালেখা করার জন্য ঢাকা যাবে, কিন্তু ছেলেটা বললো যে তুমি ঢাকা কেন, আমাদের যেখানে এলাকার মধ্যে যে কলেজ আছে ভালো ওইখানে তুমি ভর্তি, ওইখানে পড়ালেখা করবা। তো অনেক কষ্ট করে ছেলেটা রাজি করাইছে ওইখানে এলাকাতে পড়ালেখা করার জন্য। তো ছেলেটা যে কলেজটা ছিল ওইখানে সে নিজে মেয়েটার অ্যাডমিশন মানে করলো এবং এখানে সমস্ত কিছু কনফার্ম করার পরে মেয়েটা বলতেছে যে সে ঢাকাতে যাবে পড়ালেখার জন্য, এখানে সে করবে না। মানে এক কথা হলো ছেলেটা যদি বলতেছে ডান দিকে যাইতে, মেয়েটা সরাসরি বাম দিকে যাবে। ছেলেটার প্রতি কোনো সম্মান রেসপেক্ট কিছুই তার আর নাই, এমন পরিস্থিতি হয়ে গেছে। তারপরও ছেলেটা মানে বেহায়ার মতো হয়ে গেছে একদম, মানে ওর পিছন ছাড়তেই পারতেছে না। আমি যদি ছোট্ট আপনাদেরকে একটা বিষয় বলি যে মেয়েটা ছেলেটাকে কেমন করে ফেলছে, মানে মেয়েটা যদি চাইতো ছেলেটা হাসতো, মেয়েটা যদি চাইতো ছেলেটা নিঃশ্বাস নিত, মেয়েটা যদি চাইতো ছেলেটা ঘুমাবে, মেয়েটা যদি চাইতো ছেলেটা ঘুম থেকে উঠবে, এমন পরিস্থিতি হয়ে গেছে। একদিন ছেলেটা তার ভাইয়ের সাথে, মানে সে সৌদি আরবে যেখানে থাকে ওখানে বাসা দেখার জন্য তার বড় ভাইয়ের সাথে গাড়ি করে একটা জায়গায় যাচ্ছিল। এটা আবার মেয়েটাকে বলছে। তো বলার পরে বড় ভাইয়ের সাথে আছে, মেয়েটা শুধু বারবার কল দিতেছিল। তো ছেলেটা ফোনটা ধরে বললো যে দেখো আমি ভাইয়ের সাথে আছি, আমি কাজ শেষ করে মতো তোমার ফোন দিতেছি, আর আমি তো তোমার আগে থেকে বলছি যে আমার ভাইয়ের সাথে থাকবে, আমি বাসা দেখতে যাবো। মেয়েটার ওই টাইমে ফোনটা কাটলো কেন, এই জন্য সব জায়গা থেকে মেয়েটা ব্লক করে দিয়েছে তাকে। এরপরে ছেলেটা আবার হাতে পায়ে ধরে কান্নাকাটি করে ভিক্ষা চেয়ে যা যা করার দরকার তা কিছু করে আবার মেয়েটাকে নিয়ে আসলো, তার সাথে কথা বলার চেষ্টা করছে এবং তার সাথে কথাও বলছে। এখন এবার আসুন ছেলেটার লাইফ কেমন হয়েছে। ছেলেটার সাথে সে যে সৌদি আরবে থাকে ওইখানে তার একটা বন্ধু অনেক দূর থেকে ছেলেটার সাথে দেখা করার জন্য আসবে, আর এই বিষয়টা মেয়েটা জানতো। তো যখন বন্ধু ঘর থেকে বাইরে গেছে, বন্ধু কাছাকাছি চলে আসছে, তখন মেয়েটা বলতেছে যে তুমি তোমার বন্ধুটার সাথে দেখা করতে পারবে না।
ছেলেটা বলে যে কি বলতেছে, কেন দেখা করতে পারো না? বলতেছে যে আমি বলছি পারবা না মানে পারবা না, যদি ওর সাথে দেখা করো আমি তোমার সাথে আজকের পর থেকে আর কথা বলবো না। মানে আপনি ভাবেন একটা বন্ধু আপনার সাথে এত দূর থেকে দেখা করার জন্য চলে আসছে অলরেডি, ওই টাইমে আপনি আপনার বন্ধুকে কি বলবেন? তখন ছেলেটা বুঝতে পারতেছিল না যে কি বলবে। এরপরে সে বন্ধুটাকে ফোন করে বলতেছে যে দেখ ভাই, আমি আসলে আমার একটা ইম্পর্টেন্ট কাজে একটু এক জায়গায় যাইতে হইতেছে, আমি তোর সাথে পরে একদিন দেখা করবো, আজকের জন্য তুই আমার মাফ করে দিস। এটা বলে সে বন্ধুটাকে মানা করে দিছে। এখন এইটা কেন বললো, এইটাও কেন বলতে হবে? এই জন্য মেয়েটা মানে রাগ করে বসে আছে, কথাটা বুঝেন। এইটার জন্য ছেলেটার সাথে আর কথা বলতেছে না। আবার হাতে পায়ে ধরে কান্নাকাটি করে আবার নিয়ে আসলো। এরপরে একদিন আবার তার একটা বন্ধু দুজন মিলে মানে ছেলেটার গাড়ি করে একটা জায়গা যাচ্ছে। বন্ধু অলরেডি বলছে যে আমি তোর গাড়ি করে যাবো না, আমি অন্য গাড়ি করে যাবো। তারপরে ছেলেটা বললো যে সমস্যা না, আমি তোরে দিয়ে আসতেছি ওইখানে। তো কিছু দূর যাওয়ার পরে মেয়েটা ফোন করে বলতেছে যে মানে তুমি ওই তোমার বন্ধুকে এখন এই মুহূর্তে গাড়ি থেকে নামাই দাও। ছেলেটা বললো যে এখানে একটা হাই রোডের মাঝখানে আমি ওরা কোথায় নামাবো, গাড়িও তো পাওয়া যাবে না, 10টা মিনিট লাগবে, ওরা পৌঁছায় দিয়ে দিচ্ছি আমি। মেয়েটা বলতেছে যে আমি বলছি মানে বলছি, এখন তুমি নামাই দিতে হবে মানে নামাই দিতে হবে। মানে বুঝতেছেন আপনি কেমন মেন্টালিটি হয়ে গেছে মেয়েটা। ছেলেটা বুঝাইতেছে বারবার যে কেমন করে এটা হবে, মানে তার বন্ধুর সামনে তো বলতে পারতেছে না এটা, বন্ধু পিছনে সিটে বসা, যদি কোনো রকম শুনে বন্ধু কি ভাববে। কিন্তু তারপরও মেয়েটা একটাই কথা যে তুমি ওরা এখন এই মুহূর্তে রাস্তার মাঝখানে নামাই দাও। আর এইগুলা কেন করতেছিল আপনি একবার নিজে চিন্তা করেন, কারণ মেয়েটা চাইতেছে যে এই ছেলেটা তার জীবন থেকে চলে যাক এবং এই মেয়েটা তার সাথে থাকতে চাইতেছে না, এই জন্য এই কাজগুলো করতেছে। কিন্তু ছেলেটা বুঝতেছে, তারপরও তারা ছাড়তে পারতেছে না। আপনি কথাটা বুঝিয়েন। এরপর একদিন বললো যে আমি তোমার সাথে এগুলো এই জন্য করতেছি, তুমি আমরা ঢাকা যাইতে দাও না, ঠিক আছে, আমি যদি ঢাকা যাই আমি আবার আগের মতো হয়ে যাবো, আবার আগের মতো তোমার সাথে কথা বলবো, আবার আগের মতো সবকিছু হবে। তো ছেলেটা বললো যে এমনিতে তো সম্পর্ক অনেক খারাপ যাইতেছে, যদি ও ঢাকা যায় যাক, না হলে আর এক সপ্তাহ কষ্ট হবে, এক সপ্তাহ পরে তো আবার ঠিক হয়ে যাবে, আবার ওরা আমি আগের মতো পাবো। দেন ছেলেটা বললো যে ঠিক আছে যাও ঢাকা। এরপরে যখন ঢাকা যাওয়ার জন্য বের হয়েছে, মানে ওইখানে যাবে, ঢাকাতে যাবে, তো ছেলেটা বললো যে গাড়ির মধ্যে আমার সাথে কথাবার্তা বলিও। তো গাড়ির মধ্যে যখন কল দিছে, মেয়েটা বলতেছে যে তার একটা আত্মীয়র সাথে সে ঢাকা যাইতেছে, কথাটা বুঝিয়ে। তো ছেলেটা বললো যে আচ্ছা ভিডিও কল আমি দেখি তোমার এটা কোন আত্মীয়, একসাথে একই সিটে বসা। মেয়েটা কোনো মতে ভিডিও কলটা ধরতে রাজি না, অনেক চেষ্টা করছে, মেয়েটা ভিডিও কল দেন অলরেডি কথাই বলা বন্ধ করে দিয়েছে ছেলেটার সাথে, মোটামুটি আর কিছুদিন কথা বলে নাই। তারপরও ছেলেটা মেয়েটার পিছনে পড়ে আছে যে যদি ঠিক হয়, যদি কথা বলে, এই একটা আশা নিয়ে বারবার কান্নাকাটি করে করে শুধু ফোন দিতেছে, কিন্তু কোনো মতে মেয়েটার থেকে রেসপন্সটা পাইতেছিল না। এমন পর্যন্ত বলছে মানে ছেলেটাকে, যে ছেলেটা বলতেছে যে যদি আমি মরে যাই, আমি গাড়ি চালাই এখানে, যদি আমার কিছু একটা হয়ে যায় তুমি কি করবা? তখন বলতেছে যে তোর খুশি, তুই মরলে আমার কি হবে, তুই মরলে তোর যাবে। মানে কথাটা বুঝিয়েন কেমন ভাবে মেয়েটা বলতেছে, মানে তার ভিতরে কোনো দয়া মায়া রহমত কোনো কিচ্ছু নাই। এমনভাবে হয়ে গেছে যে ছেলেটা জোর করে মেয়েটার সাথে আছে, এই বিষয়টা ছেলেটা বুঝতেছে কিন্তু তাকে ছাড়তে পারতেছে না। এমনভাবে হয়ে গেছে ছেলেটা বলতেছে যে ভাই ও চাইলে আমি হাসতেছি, ও চাইলে আমি কাঁদতেছি, এমন একটা পরিস্থিতি হয়েছে। আমার এখানে যে ব্যবসা বাণিজ্য ছিল সবকিছু যখন ধীরে ধীরে সব শেষ হয়ে যাচ্ছে, আমার শরীরের অবস্থা দেখলে কেউ আমার চিনতে পারতেছে না, আমি এমন হয়ে গেছি, আমি কি করব কেমনে থাকবো আমি এটাও বুঝতে পারতেছি না।
একদিন যে কোনো একটা ঝগড়া নিয়ে, মানে ছেলেটা নর্মালি বললো যে তুমি যেহেতু তোমার মন মতো সবকিছু করতেছো, তুমি আর আমার সাথে কথা বলিও না। এটা বলার পরে সাথে সাথে মুখের উপরে মেয়েটা ফোনটা কেটে দিছে এবং ওই দিন সব জায়গা থেকে ছেলেটাকে ব্লক করে দিছে, আর কথা বলবে না। এইটা কেন হয়েছে আমি আপনার বলি। এটা হওয়ার পিছনে রিজন হলো, মেয়েটা যে 3 নাম্বার টাইমে একটা ছেলের সাথে ডাবল টাইমিং করছিল, ওই 3 নাম্বার ছেলেটা এখন মেয়েটার একটা বান্ধবীর সাথে রিলেশনশিপে আছে। কথাটা বুঝিয়েন। তো ওদের মধ্যে একটা ঝগড়া হয়েছে, ও বান্ধবীর সাথে আর তার 3 নাম্বার যে এক্স বয়ফ্রেন্ড ছিল তার সাথে একটা ঝগড়া হয়েছে। ওইটা সমাধান করতেছে মেয়েটা, বান্ধবীকে ফোন দিতেছে, ওই ছেলেটার সাথে কথা বলতেছে, মানে তাদেরকে বুঝাইতেছে যে রিলেশনশিপটা যাতে রাখে না ভাঙে। কিন্তু অথচ তার যে বয়ফ্রেন্ড সে তাকে বারবার কল দিচ্ছে, বারবার টেক্সট করতেছে, বারবার SMS দিতেছে, তার ফোনও ধরতেছে না, তার সাথে কথা বলতেছে না। এবং যখন ওই বান্ধবীটা বললো যে তুই তোর বয়ফ্রেন্ডের সাথে কথা বল, বয়ফ্রেন্ড তোর বারবার কল দিতেছে, বলতে বাদ দে তো, ওরা আমি পরে বুঝাইতে পারবো, সমস্যা নেই। মেয়েটা ছেলেটাকে এটা বলতেছে যে তোরা আমি যদি কুত্তার মতো রাখি তুই আমার পিছনে কুত্তার মতো দৌড়াবি, আর তোরা আমি কুত্তা করে রাখবো। এই কথাটা ছেলেটাকে বলতেছে মেয়েটা। আপনি একবার কল্পনা করেন যে মেয়েটার আপনি এতটা ভালোবাসেন, সেই মেয়েটা আপনাকে বলতেছে যে তোরা যদি আমি কুত্তা রাখি তুই কুত্তার মতো থাকবি। ইভেন ছেলেটা ওটা হয়েও গেছে, এমন পরিস্থিতি হয়ে গেছে। ওই দিনের পর থেকে আর মানে যখন এই বিষয়টা নিয়ে ছেলেটা একটু ঝগড়া করছে, তখন ওই দিনের পর থেকে মেয়েটা ছেলেটার সাথে কথা বলা নাই। পরে একদিন ফোন দিছে, বলতেছে যে আমরা কি আগের মতো হতে পারি? তো ছেলেটা বললো যে না। এরপর আবার ব্লক করে দিছে। এরপরে ছেলেটা আবার বেহায়ার মতো বারবার কল দিতেছে, ফোন দিতেছে, কিন্তু ধরে নাই। আজকে কিছুদিন পর্যন্ত মেয়েটার সাথে তার কথাবার্তা হয় না। ছেলেটারও কিন্তু ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো এবং তার পারিবারিকভাবেও আপনি বলতে পারেন যে অনেক রিচ আছে। যেমন তার ফুল ফ্যামিলি এখন সে সৌদি আরব নিয়ে থাকে, তার মা বাবা ভাই সবাই সৌদি আরবে থাকে তারা। তো মেয়েটা যেরকম ছেলেটাও এরকম, কিন্তু এখন ছেলেটার পরিস্থিতি মেয়েটা এমন করে ফেলছে। এই গল্পটার মধ্যে আরো অনেক কাহিনী আছে, অনেক কিছু আছে, কিন্তু ওই বিষয়গুলো না বলে আপনাদেরকে শুধু আমি ইম্পর্টেন্ট একটা কথা বলছি যে, যে মানুষটা আপনারা ভালোবাসা শিখাইছে এবং যে মানুষটা আপনাকে ফিল করাইছে যে ও আপনার দুনিয়া, কিন্তু দুনিয়া যখন আপনি হয়ে গেছেন তারপর আপনার পরিস্থিতিটা কেমন হয় এটা আপনি বুঝতে পারবেন। ওই ছেলেটা জীবনটা কি করে ফেলছে একবার আপনি ইমাজিন করেন, তার বন্ধুর সাথে কি ঘটনা ঘটছে, তার নিজের সাথে কি ঘটনা ঘটছে, মেয়েটা ছেলেটা কি কথা বলছে, এগুলো একবার চিন্তা করলে আপনি বুঝতে পারবেন যে ছেলেটার পরিস্থিতি এখন বর্তমানে কি আছে। এবার আমি আসুন এই যে সমস্যাটা কেন হয়েছে আমি এটা নিয়ে কথা বলতেছি। এইসব বিষয়গুলো হওয়ার পিছনের তিনটা কারণ আমি আপনাদেরকে বলতেছি। প্রথম কারণ, মেয়েটা আগে থেকে অনেক বেশি ডাবল টাইমিং এর অভ্যাস ছিল, কিন্তু ছেলেটা বারবার মাফ করে দিয়েছে, কারণ মেয়েটা তখনই বুঝে গেছে যে এই ছেলেটা তার জন্য পাগল হয়ে গেছে। দ্বিতীয় একটা কারণ, লম্বা সময় ধরে কথা বলা। একে অপরের সাথে দিনের ভিতরে আপনি যদি 15 ঘন্টা 20 ঘন্টা কথাই বলেন, ওই জিনিসটা আপনার রিলেশনশিপে অনেক খারাপ একটা দিক নিয়ে আসে, যেটা এখন এই ছেলেটা বুঝতে পারছে। তৃতীয় নাম্বার জিনিস হলো, আপনি যদি একটা ব্যক্তিকে বুঝান যে আপনি তারা ছাড়া বাঁচতে পারবেন না এবং তারা ছাড়া থাকতে পারবেন না, সে আপনার কি পরিস্থিতি করতে পারে, এই গল্পটা শুনে আপনি বুঝতে পারবেন। আর এটার কারণ কিন্তু এটাই, মেয়েটা বুঝে গেছে যে এই ছেলেটা তারা ছাড়া থাকতে পারবে না, এবং সে বলেও দিছে যে আমি তোরে একটা কুত্তার মতো রাখলে তুই কুত্তার মতো আমার পিছন পিছন দৌড়াবি। এইটা একটা মেয়ে বলছে, কথাটা বুঝেন ভাই। আমি তোমার একটা কথা বলি, মেয়েটা এত বেশি এগুলা করার পিছনে যে কারণটা, সেটা হলো তোমার জন্য এমনটা হয়েছে। এখন তুমি চাইলে এটা ঠিক করতে পারো। প্রথম কারণ হলো তাকে ফোন করা, তার সাথে কথা বলা, তার খোঁজখবর নেওয়া, এগুলা বন্ধ করে দাও। 2-3 মাসের জন্য তারা তার মতো উঠতে দাও।
এরপরে সে বুঝবে যে তুমি তার জন্য কি ছিলা। আমরা মানুষরা কি করি, আমরা ভুল বুঝার, যে কেউ যে একটা ভুল করছে ওইটা বুঝার জন্য তাকে যে একটা সময় দেওয়া দরকার, আমরা ওইটা দিই না। আমরা তার আগে মাফ করে দিই, আমরা তার আগে তার সাথে আবার আগের মতো কথা বলা শুরু করে দিই। তো সে বুঝতেছে যে আমার তো কোনো অন্যায় হয় নাই। যেদিন তোমাকে এই কথাটা বলছে যে তোরা আমি কুত্তা রাখলে তুই একটা মতো থাক, তুমি ওই দিন ওই মুহূর্তে তার সাথে কথা বলা বন্ধ করে দেওয়া দরকার ছিল, টোটালি বন্ধ করে দেওয়া দরকার ছিল। যখন থেকে সে ছোট্ট ছোট্ট ভুলগুলো করতেছিল, সে তোমার কথা শুনতেছিল না, সে বোরকা পরে বাইরে হতেছিল না, বিভিন্ন ছোট্ট ছোট বিষয়গুলো যখন শুনতেছিল না, তুমি ওগুলাকে লাই দিছো। তুমি সে কথাগুলো না শোনার পর তার সাথে পারফেক্টলি কথা বলে গেছো। ওই কথাগুলো না শোনার পরও তুমি ওইটাতে তাকে কোনো শাস্তি দাও না, তার সাথে কথা বলা বন্ধ করো না। তো সে বুঝে গেছে আমার এই ছোট্ট ছোট বিষয়গুলো যে মাফ করতে পারতেছে, আমার বড় বিষয়টা সে মাফ করে দিবে, কোনো বিষয় না। এবং তুমি তাকে এটা পর্যন্ত বলছো যে তুমি তিনবার আমার সাথে ডাবল টাইমিং করার পরেও আমি তোমার মাফ করে দিয়েছি, কিন্তু তুমি আমার ছোট ছোট বিষয়গুলো মাফ করতে পারো না। আর সে তোমাকে বলতেছে যে তুই করছিস কেন, আমি কি তোর বলছিলাম? বুঝতেছো কথা? তুমি যদি চাও যে সে তোমার কাছে আসুক এবং তোমার হয়ে থাকুক, তাহলে তোমার যে কাজটা করতে হবে, তার সাথে কথা বলা টোটালি বন্ধ করে দিতে হবে। 3 থেকে 4 মাস পর্যন্ত সে SMS দিলে রিপ্লাই পর্যন্ত দিও না। সময় নাও ভাই, কারণ সময় নেওয়াটা ইম্পর্টেন্ট। নিজের মূল্যবোধটা একটু রাখিও। একটা কথা মনে রাখবা, যেখানে সেলফ রেসপেক্ট হারাই গেছে ওখানে ভালোবাসা নামক শব্দ কখনো থাকতেই পারে না। তুমি কি সারা জীবনে মেয়েটার সাথে এমন করে থাকবা? তুমি তোমার বন্ধু বান্ধব লাইফে যারা তোমার ইম্পর্টেন্ট আছে সবাইকে হারাই ফেলবা শুধু মেয়েটার জন্য, পরে সে মেয়েটাও লাথি মেরে চলে যাবে, তো কার কাছে যাবা, কি করবা? এমন ভুল কখনো করিও না ভাই, এমন ভুল কোনোদিনও করিও না, তোমরা বাঁচতে দিবে না, আমি বলতেছি। তো যদি নিজের ভালো চাও, যেটা বলতেছি এটা শুনো। 2 থেকে 3টা মাস তার খোঁজখবর নেওয়া দরকার নাই, তাকে ফোন দেওয়ার দরকার নাই, তার স্টোরি চেক করার কোনো দরকার নাই, তার বান্ধবীর কাছে ফোন করে তার খোঁজ নেওয়ার কোনো দরকার নাই। তারা তার মতো থাকতে দাও, তাকে উঠতে দাও। উড়ার পরে বুঝবে যে আসলে আমরা কে ভালোবাসতো, কে আমার ভালো চাইতো, কে শুধু আমার জন্য ছিল, এটা বুঝতে দাও। যদি কেউ ভুল করে তাকে ভুল বুঝার সময় দাও, সাথে সাথে কখনো মাফ করা উচিত না। মাফ করো, মাফ করা অনেক বড় মনের একটা কাজ, বাট মাফ করারও একটা নিয়ম আছে। যে ভুলটা সে করছে এটা বুঝতে দিতে হবে তারে, যে সে ভুল করছে, তার ভিতর থেকে ওই গিলটিটা যখন ফিল হবে তখন তাকে মাফ করে দাও, তাহলে দেখবা যে সে দ্বিতীয়বার ওই ভুলটা আর করবে না। কিন্তু তুমি যদি তাকে তার অন্যায়গুলো দেখার পরও তুমি কিছু বলতেছো না, তাকে কোনো সাজা দিচ্ছ না, তার সবকিছু মেনে নিতেছো, তো সে করবেই। আমাদের হিউম্যান নেচারটাই এরকম। এখন তার কাছে তোমার মূল্য দুই কড়িও নাই। তো এই জন্য যদি নিজের মূল্যবোধ, নিজের সেলফ রেসপেক্টটা ফিরে আনতে চাও, তো তার সাথে কথা বলা বন্ধ করে দাও। 2-3 মাস পরে দেখবে যে সে নিজের থেকে তোমার কাছে আসবে এবং সে তার ভুলটা বুঝতে পারবে। দুনিয়াটা দেখতে দাও। একটা কথা আছে, কিছু মানুষ আছে যারা চিন্তা করে যে তাদেরকে আমরা বন্দি করে রাখছি, তাদেরকে স্বাধীনভাবে ছেড়ে দাও, বাইরের দুনিয়াটা তারা দেখে আসুক যে কে কেমন, তখন তাদের শিক্ষা হবে এবং বুঝতে পারবে যে কে বন্দি করে রাখছিল, কে আমাদের কেয়ার করতো, কে আমাদের ভালোবাসতো, কে আমাদের ভালো চাইতো। আর এগুলো বুঝার জন্য সময় দিতে হয়। বাকিটা তোমার ব্যক্তিগত বিষয় ভাই।